তাপস মোটামুটি ডিসিশন নিয়ে ফেলাইছিল উনি বুবলি ম্যাডামকে বিয়ে করবেন, এমন একটা কথা ছিল। বুবলি ম্যাডামের কেলেঙ্কারিটাকে আপনারা একদম সাইডে রাখতে পারেন না, এটা একটা
এই ভদ্রলোক আঙ্কেলটা যে কথাগুলো বলল চোখ কপালে তোলার মতন। আমরা তো এতদিন ভাবছিলাম এটা একদম মিথ্যা বানোয়াট কথা, কিন্তু এই আঙ্কেলটা যখন এই বিষয়ে কথা নিয়ে মুখ খুললো, মানে আমি একদম বিশ্বাস করার মতো না। তাপস বুবলির বিয়ে একদম ফাইনাল ডিসিশন ছিল এবং কি তাপস বুবলির মধ্যে যে একটা রিলেশন ছিল সেটা কিন্তু একদম সত্য। আর বিশেষ করে কোনো হাজব্যান্ডকে কোনো ওয়াইফ এভাবে মিথ্যা বানোয়াট কথা নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচার ছড়াতে পারে না। তাপসের স্ত্রী যখন অপু বিশ্বাসকে ফোন দিয়ে এভাবে কথাগুলো বলল, আমরা তো মনে করেছিলাম হয়তো মিথ্যাচার বা গুজব কিছু একটা। তারপরে তাপসের স্ত্রী মুন্নি কিন্তু নিজে স্বীকার করেছে এগুলো সবকিছু অপু বিশ্বাসের কারসাজি। আচ্ছা, এত অপু বিশ্বাসের কারসাজি হলে তাহলে কেনই বা আপনার হাজবেন্ডের ওয়াশরুমে ছিল এবং আপনার হাজবেন্ড রাত 3টা বাজে ফোন দিলে কেনই বা ধরা পড়তো? এই অপু বিশ্বাস এগুলো সব শিখাই দিছে, নাকি আপনার হাজবেন্ড এবং বুবলির সাথে কোনো একটা রিলেশন সম্পর্ক ছিল, সেটা আপনি অবশ্যই ক্লিয়ার করবেন। তাপস বুবলির মধ্যে হ্যাঁ ভালো একটা রিলেশন সম্পর্ক ছিল এবং কি এমন পর্যায়ে গিয়েছিল এই সম্পর্কটা, বিয়ের মতো সম্পর্কে জড়ানোর জন্য এক পা পিছু হননি এবং খুব তাড়াতাড়ি বিয়ে করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিয়েটা করতে পারলেননি। তাপস গেল জেলে আর বুবলি হয়ে গেল খালি। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানও কিন্তু বলেছিলেন মুন্নি ভাবি নাকি ওনার কাছে সবকিছু ক্লিয়ার করেছে, সবকিছুই বলেছে। উনি রাত 3টা বাজে তাপসের ওয়াশরুমে ছিলেন, এটা ছিলেন, ওটা ছিলেন, অনেক কিছুই বলেছে। ঠিক আছে, আমরা মানলাম অপু বিশ্বাস মিথ্যা কথা বলে, অপু বিশ্বাস মিথ্যাবাদী। তাহলে মেগাস্টার শাকিব খানকে তো নিজেই বলেছে মুন্নি, তাহলে এখন কেন এই কথাগুলো মিথ্যা বানোয়াট কথা বলা হচ্ছে? আচ্ছা, এই ভদ্রলোক আঙ্কেলটা যেভাবে কথাগুলো বলছে, আপনাদের কি মনে হচ্ছে কোনোভাবে এটা মিথ্যা বানোয়াট হতে পারে? আর এই আঙ্কেলটাকে অনেক অনেক সম্মান দিয়ে আমি অনেক রেসপেক্ট করি, কারণ এই আঙ্কেলটা অনেক ভালো একটা মানুষ। আর ওই আঙ্কেলটা কখনোই সত্যতা না জেনে কখনোই কাউকে নিয়ে আলতু ফালতু কথা বলার লোক না উনি। কথায় আছে না, সত্য কখনোই গোপন রাখা যায় না, আর গোপন রাখার চেষ্টা করলেও কোনো একদিন কোনো এক সময় সত্যটা বের হয়ে আসে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান যেহেতু নিজের স্বচক্ষে এই কথাটা শুনে এবং কি নিজের হাজবেন্ডের নামে মুন্নি শাকিব খানের কাছে এরকম কমপ্লেন করেছে, তাও শাকিব খান এই মহিলাকে নিয়ে কিভাবে সংসার করে আমি জানি না।